তারা এই জনগণের দাবিগুলো শুনে তারা প্রকম্পিত তাদের পার্টিকে দুই হাজার আঠারো সালে যারা ভোট দিয়ে সরকার এনেছিলেন তারা সব খারাপ মানুষ এই কথা আমরা কখনো বলি না আজকেও বলি না তেইশ সালেও সংখ্যা সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট পেয়ে তারা জিতে মথা তাদের দালালির কারণে সংখ্যালঘিষ্ঠ ভোট পেয়ে তারা আজকে সরকারে সেই সংখ্যালঘিষ্ঠ যারা ভোট দিয়েছেন বিজেপি কে তাদের মধ্যেও সবাই খারাপ এটাও আমরা বলি না কিন্তু গত সাড়ে সাত বছরের এই হাজার অন্যায় অত্যাচার গণতন্ত্র হরণ মানুষের ভোটাধিকার দখল করা জনগণের টাকা লুট করা রাস্তার টাকা ঘরের টাকা জলের টাকা বিধবা বৃদ্ধ বিদ্যাদের পেনশনের টাকা লুট করে খাওয়া এই সমস্ত অল্প কিছু বিজেপির সাক্ষেতদের এদেরকে রক্ষা করার জন্য কোন ভালো মানুষ আসেনি আসবেও না আগামী আসবে না তাহলে এদের পথ কি অগত্যা তাদের আর কি উপায় আছে এই সাতজন ব্লকের মধ্যে ব্লক মধ্যে কিছু সমাজ বিরোধী এই ব্লককে ধুয়ে ধুয়ে খাচ্ছে বিধবা টাকা গরিব মানুষের ঘরের টাকা জলের টাকা রাস্তার টাকা মানুষের কষ্টার্জিত টাকা এই সমাজ বিরোধী দাগ করেছে তোমরা একটা এখানে যজ্ঞ করো তোমরা এখানে একটা মঙ্গলবারের তিন শনি পূজা করো শনি দশা লাগলে মঙ্গলবারেও শনি পূজা করতে হয় এই হলো বিজেপির দশা এ হলো বিজেপি দেখবেন ব্লকেও যান কারা সে আয়োজন করছে ভালো বিজেপি নাই আবারও আমি কথা বলছি না ভালো বিজেপি আছে ভালো মনের বিজেপি উন্নয়ন চান শান্তি চান মঙ্গল চান সাতচান ব্লকের উন্নয়ন হোক সাতচান উন্নয়ন হোক এই যারা চান এরকম তারা কেউ সাড়ে সাত বছরে সমস্ত অপরাধে যারা হাত পাকিয়েছে উপরতলার কিছু মন্ত্রী কিছু বিধায়ক কিছু মন্ডল নেতা আর নিচু তলায় তাদের এই তারা তারাই আজকে এই মঙ্গলবার দিনের শনি পূজা সেখানে করছে আর এদেরকে রক্ষা করার জন্য ডাক্তার মানিক সাহা নামের লেখেন প্রফেসর ডাক্তার হ্যাঁ তিনি প্রফেসর ছিলেন ডাক্তার ছিলেন আমরা তাকে সম্মান করি সে কারণে কিন্তু একজন ডাক্তার যেই হন তিনি মানবিক দিক থেকে উদার হন একজন প্রফেসর মানুষ শুধু সাধারণ স্কুলের শিক্ষক না মেডিকেল কলেজে পড়ান শিক্ষক তিনি বিজ্ঞ সেই ডাক্তার মানিক সাহা আজকে এ দুর্নীতি অন্যায়ে আস্তে আস্তে জড়িত যেভাবে জড়ে গেছে প্রশাসনের কাছে খবর এসেছে যেভাবে হোক সিপিএম কে ব্লক চত্বর অবধি যাওয়া থেকে বারণ করো তাই এখানে এলডিপি ও ওসি ওই সবর মহকুমার ডেপুটি কালেক্টরকে পাঠিয়েছে আমাদের লড়াই তো এসডিপি এর বিরুদ্ধে না আমাদের লড়াই এই উর্দিধারী টিএসআর পুলিশ বা সিআরপি এর বন্দুকদার বিরুদ্ধে না ধরো আমাদের ঘরের সন্তান এ দেশের সন্তান আজকে সারা দেশে ওই নরেন্দ্র মোদী অমিত শাহ নেতৃত্বে এই দেশটাকে যে দহ দহন চলছে লোট চলছে দেশটাকে রসাতলে পাঠিয়ে দিচ্ছে সে গুজরাট থেকে বিহার থেকে উত্তর প্রদেশ থেকে জওয়ান আসছে তারাও নিপীড়িত তাদের সাথে লড়াই করে রাজপথে মাথা ফাটিয়ে আমাদের যুদ্ধ না আর আজকে যদি আমরা চাইতাম হ্যাঁ আপনাদেরকে কুন্নি জানাচ্ছি আপনারা হয়তো বা কেউ কেউ আমাদের উপর ক্ষুব্ধ হয়েছেন নেতৃত্ব ক্ষুব্ধ হয়েছেন কেন আমাদেরকে বাধা দিলেন আজকে আমরা সাতজন ঢোকা যেতে পারতাম হ্যাঁ পারতাম পারতাম তো আমরা পারতাম এখনো পারি পুলিশ বাধা দিলেও পারি কিন্তু সেখানে গিয়ে কার সাথে আমাদের লড়াই হবে এই চোর বাটপারদের সাথে আমাদের লড়াইতে চোর বাটপারদের লড়াই না আমাদের লড়াই তো জনগণের টাকা যারা লুট করে খাচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই না যারা নৈতিকতার কথা বলে সিপিএম এর অফিসগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিয়ে বলছে खास জায়গায় থাকলে সেই পার্টি নাকি খারাপ জায়গা অন্যায় জাগাতে থেকে অন্যায় কাজ করবে এখানে কোন জায়গাতে বিজেপির পার্টি অফিস আছে যেখানে বসে তারা আজকের একুকাণ্ডের সমস্ত ষড়যন্ত্র করলো এটা বিজেপির কোন বাপের অফিস কোন বাপের জাগা নরেন্দ্র মোদীর বাপের জাগাও না অমিত শাহর বাপের জাগাও না মানিক সাহার বাপের জাগাও না কারো জায়গা আর সেই জায়গায় আজকে তারা অন্য দলে পার্টি অফিস তাদের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী তাদের ছবি টাঙিয়ে এখানে বসে আছে এই দল ন্যায় দিতে পারে এই দল ত্রিপুরাজে মঙ্গল করতে পারে করতে পারে না কারণ এই দল সম্পূর্ণ অনৈতিক নৈতিকতা বলতে ভারতবর্ষের সংবিধান গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা অসত্য কথা বলা মানুষকে নানাভাবে বিভ্রান্ত করে ক্ষমতায় টিকে থাকা কালো টাকা দিয়ে বিধায়ক এমপি কিনে সরকার গঠন করা এটাই হলো বিজেপি এটাই হলো তাদের সিম্বল এটাই তাদের পুষ্টিতে লেখা আছে তার বাইরে কিছু লেখা নাই তো সেই বিজেপি এখানে এদের সেই সমাজ বিরোধীদের সাথে লড়াই করে আমাদের হাতকে কলঙ্কিত করব আমাদের হাতকে ময়লা করতে রাজি না আমাদের লড়াই এই দেশ থেকে ত্রিপুরাজ্য থেকে এই বিজেপি নামক এবং তাদের পছনে যে শক্তিটা তৃণক রাষ্ট্রীয় স্বয়ং সেবক আর এরা কোথায় কোথায় বলে জয় শ্রীরাম ভারত মাতা কি জয় ওই শনি কালী দুর্গা গণেশের কথা বলে সনাতনী আমরাও সে সনাতনী পরিবার থেকে এসেছি আজকে এখানে যারা উপস্থিত বেশিরভাগই হয়তো দুই চারজন খ্রিস্টান থাকতে পারেন বেশিরভাগই হিন্দু ধর্মাবলম্বী বৌদ্ধ ধর্মাবলম্বী অর্থাৎ সনাতনী ঐতিহ্যের সাথে আমরা পরিচিত সনাতনী ধর্ম কখনো বলে অন্যের গণতান্ত্রিক অধিকার কেড়ে নাও অন্যের সম্পত্তি লুট করো সনাতনী ধর্ম কখনো বলে এদেশের সংবিধানের বিরুদ্ধে কাজ করো আজকে আর এস এস বিজেপি চেতনা সনাতনী আত্মা বিপরীত ছাড়া পরিপন্থী ছাড়া এরা অন্য কোন কাজ করতে পারে না না এই আর এস এস এরা ব্রিটিশের দালাল ওই বাংলাদেশের উনিশশো একাত্তরের যুদ্ধে সেখানে পাকিস্তানের ইয়াহিয়া খানকে সমর্থন করার জন্য মুক্তিযুদ্ধরা যাতে বাংলাদেশ স্বাধীনতা করতে পারে তার জন্য এক দল তৈরি হয়েছিল তাদের নাম রাজাকার এ রাজাকাররা এই পাকিস্তানের বাহিনীর হয়ে নিজের মা বোন নিজেদের ঘরের ছেলে মেয়ে বউ এদেরকে ধরে ধরে পাক সোনার কাছে নিয়ে দিত তিন লক্ষের বেশি এই বাংলাদেশের মা বোন পাক সেনাদের কাছে এদের ইজ্জত খুঁয়েছিল এদের জীবন শেষ করেছিল তেত্রিশ লক্ষ মানুষ সে যুদ্ধে জীবন দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে আর এই স্বাধীনতার বিরুদ্ধে পাক সেনাকে যারা সাহায্য করেছে রাজাকার ভারতবর্ষের রাজাকার হলো আর এস এস উনিশশো আগে ব্রিটিশদের বিরুদ্ধে যখন দুর্বার লড়াই এরা ব্রিটিশদের দালালি করেছে ভারত ছাড়ো আন্দোলন স্বরাজ আন্দোলন ভারতের তেরঙ্গা জান্দা উত্তোলনের লড়াই সংগ্রাম এগুলো বিরোধিতা করেছে এরা মানুষকে বুঝিয়েছে ব্রিটিশ তো ভালো ব্রিটিশ তো শিক্ষিত ব্রিটিশদের অনুচর হয়ে থাকতে হবে এদের আশীর্বাদ নিয়ে চললে আমরা এগুব যারা এই ব্রিটিশদের যারা দালাল ভারতবর্ষের রাজাকার তারাই আজকে এই বিজেপি এবং আর এস স্বাভাবিক আজকে আপনারা মানুষের গণতান্ত্রিক অধিকার নিয়ে গণতান্ত্রিক ভাবে এটা বলার জন্য এখানে এসেছেন আপনাদের একটি পথ আটকায় যেতে দেয় না আর ধর্মের নামে অধর্ম করে এটা গুলোযোগ তৈরি করার চেষ্টা করে তারা কতটুকু ভয় পেলে তারা এটা করতে পারে একটু ভাব কাজী বন্ধুরা হয়তো অনেকে ভাববেন আমাদেরকে যেতে দেওয়া হয়নি আমাদের থামতে হয়েছে আমরা তো পারলাম না আমরা বোধে হারলাম না আমরা হারিনি হেরেছে তারা হেরেছে তারা এর জন্য ওই ভগবানের নাম জপ করতে হচ্ছে সে ভগবানের আশীর্বাদ পাবে না এই শনি দেবতার আশীর্বাদ পাবে না শনি দেবতার অবিষ্যতে এদের ধ্বংস অনিবার্য কাজেই আমরা হারিনি তারা হেরেছে মানিক শাহ হেরেছে বিজেপি হেরেছে গণতন্ত্র জিতেছে আমরা আগামী দিন আমাদের লড়াইকে আমরা আরো ঘরে ঘরে পৌঁছাবো আরো বেশি শক্তি সঞ্চয় করার মধ্য দিয়ে মানুষের বক্তব্য মানুষের দাবি তুলে ধরবাই বিজেপির মধ্যেও যারা সব বিজেপির মধ্যেও যারা শান্তি চান উন্নয়ন চান এই চুরি বাটপারি ডাকাতি যারা পছন্দ করেন না অতিষ্ঠ হয়েছেন তাদেরকে আহ্বান করি চিনে রাখো এই সমস্ত চনিপুটেরা এরা কারো এরা আপনারও শত্রু শুধু সিপিএম এর শত্রু না এরা সমাজের শত্রু রাজ্যের শত্রু দেশের শত্রু অন্যান্য শত্রু কাজে আমি আর কথা বাড়াবো না আমি আবারও আপনারা যারা আজকে এই লড়াই অংশগ্রহণ করেছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করে